দেখতে পাচ্ছ সোদপুরের শহীদ কলোনির দুর্গাপূজার লাইটিং করা হয়ে গেছে কমপ্লিট প্রায়। দুর্গাপূজা আসতে আরও বেশ কদিন বাকি, তার আগেই তোমাদের দেখাচ্ছি কত সুন্দর করে সাজিয়েছে। টোটালটাই তোমাদের দেখাবো। পুকুর পাড়টাকে কি সুন্দর সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে লাইট দিয়ে, পুরো পুকুর পাড় জুড়ে লাইট দিয়ে সাজানো হয়েছে। এই পূজাটা হচ্ছে সোদপুর ধানকল মোড়ের একদম কাছে, বিটি রোডের। সুন্দর করে কাজ করছে, খুব সুন্দর করে নিখুঁতভাবে সাজিয়েছে। মা দুর্গা রয়েছে, নিচে রয়েছে অসুর, এবং দু সাইডে যেমন থাকে লক্ষ্মী গণেশ ও সরস্বতী কার্তিক, এরকমভাবে সাজানো রয়েছে। তো চলো ভেতরের দিকে যাব এবং তোমাদের পুরোটা ঘুরে দেখাবো মণ্ডপের ভেতরে কেমন সাজিয়েছে রাতের বেলা। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এসছে দেখার জন্য, দিন রাত এক করে কাজ চলছে। একশো ফুটের দুর্গা এবছরের বিশেষ আকর্ষণ সোদপুরের শহীদ কলোনির, যা বিটি রোডের ধানকলের কাছেই অবস্থিত। তো চলো তোমাদের ভেতরটা আস্তে আস্তে ঘুরে দেখাই।
পুরো মণ্ডপটা খুব সুন্দর করে ভেতরে সাজানো হচ্ছে। বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, হনুমানজি রয়েছে, গৌরদেব রয়েছে, গৌতম বুদ্ধ রয়েছে, বিষ্ণু রয়েছে, রাম রয়েছে। দেখতে পাচ্ছ শিল্পীরা রাত দিন এক করে কাজ করছে। সামনে দুর্গাপূজা, তাই খুব সুন্দরভাবে সকলে একত্রিত হয়ে কাজ করছে। প্যান্ডেলের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, ফিনিশিং কাজ চলছে। তোমাদের প্যান্ডেলের ভেতরটা দেখাচ্ছি, ফিনিশিং এর কাজ চলছে। সমস্ত শিল্পীরা দিন রাত এক করে কাজ করছে। সামনে দুর্গাপুজো, খুব সুন্দর করে ভেতরটা যেমন সাজিয়েছে বাইরেটাও তেমন সাজিয়েছে। তোমাদের টোটালটাই দেখাবো। দেখতে পাচ্ছ সমস্ত দেবদেবীর মূর্তি দিয়ে প্যান্ডেলের ভেতরটা সাজানো হয়েছে। খুব সুন্দর সাজিয়েছে একশো ফুটের মা দুর্গা, দেখতে পাচ্ছ। রাতের বেলার দৃশ্য তোমাদের দেখাচ্ছি। এখনো প্যান্ডেলের কাজ চলছে, রাত দিন এক করে কাজ করছে সমস্ত শিল্পীরা। বন্ধুরা এখনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, তা সত্ত্বেও কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে অসাধারণ লাগবে। একশো ফুটের মা দুর্গা এবছরের গণেশ, লক্ষ্মী, মা দুর্গা, সরস্বতী, কার্তিক পরপর রয়েছে একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছ দিন রাত এক করে সমস্ত শিল্পীরা কাজ করছে সোদপুরের শহীদ কলোনিতে। একশো ফুটের মা দুর্গা হচ্ছে এবছর। রাতের বেলা কাজ চলছে।